বছরের ছয় মাস জলাবদ্ধতা, কর্দমাক্ত এবং সড়কের দুরবস্থার কারণে শিক্ষার্থীরা স্কুলে যেতে পারে না। বারংবার বলা হলেও জনপ্রতিনিধি সহ কেউ কর্ণপাত করে না। বাধ্য হয়ে শিক্ষার্থী এবং এলাকাবাসী প্রতিবাদে নেমেছে। কর্দমাক্ত রাস্তায় ধানের চারা রোপণ করে এবং মানববন্ধনের মাধ্যমে তারা জনপ্রতিনিধি এবং সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছে। ঘটনাটি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার পাইকপাড়া উত্তর ইউনিয়নের পূর্ব জয়শ্রী গ্রামের এবং যে স্কুলে যাতায়াতের জন্য লোকজন কষ্ট পাচ্ছে সে স্কুলটি পূর্ব জয়শ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
আমি শিরিন আক্তার, সহকারী শিক্ষক, পূর্ব জয়শ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ে বর্ষার সিজন ছাত্রছাত্রীরা আসতে পারে না। এই পানি দিয়ে আমাদের দিন দিন ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, কারণ কোনো অভিভাবকেই তাদের বাচ্চাদেরকে দিতে চাচ্ছে না। বর্ষার সিজন, পুরো বর্ষার সিজনে স্কুলে যাতায়াতের ব্যবস্থা সুবিধাজনক নয়, যার কারণে কোনো অভিভাবকেই বাচ্চাদেরকে দিতে চাচ্ছে না, কারণ তারা ছয় মাস অলরেডি তাদের বাচ্চাদের পড়াশোনা হ্যাম্পার হয়, যার কারণে অভিভাবকরা আমাদের বিদ্যালয়ে দিতে যাচ্ছে না এবং আমাদের দিন দিন ছাত্র সংখ্যা কমে যাচ্ছে।
এই প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী স্কুলে আসতে খুব অসুবিধা হচ্ছে। আমরা কয়েক দফা চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করি, চেয়ারম্যান আমাদের এই কর্ণপাত করতেছে না বা দেখাশোনার জন্য আসেও নাই কোনো দিন। আমাদের ছাত্ররা স্কুলে আসতে খুব অসুবিধা হইতেছে।
ইউনিয়নের সাত নং ওয়ার্ডের পূর্ব জয়শ্রী গ্রামের খুব অবহেলিত একটা এলাকা। এখানে তেমন উন্নয়নের ছোঁয়া লাগেনি। যেমন আজকে পঞ্চাশ বছর আগে এখানে একটা স্কুল হয়েছে, পূর্ব জয়শ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই রাস্তা, স্কুলের যে রাস্তাটা আছে খুবই অবস্থা খারাপ। কোমল শিক্ষার্থীরা আসা যাওয়ার জন্য খুবই অসুবিধা, বিশেষ করে বর্ষাকালে তো আসে যায় না, হাঁটু পরিমাণ পানি হয়।
একমাত্র দাবি হলো সাত নং পাইকপাড়া সাত নং ওয়ার্ড পূর্ব জয়শ্রী প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই রাস্তা সামান্য পরিমাণ বৃষ্টি হলেও হাঁটু পরিমাণ পানি হয়ে যায়। এখানে কমলমতি শিশুরা আসে, আসার পথে এখানে সাঁকু ব্যবহার করতে হয়। এই সাঁকুর মাধ্যমে যদি এই কমলমতি শিশুরা দুই এক তিন চার পাঁচ বছরের বয়সের ছাত্রছাত্রী আসার সময় অনেক ছাত্রছাত্রী আমাদের এখানে ব্যথা পায়, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এজন্য আমরা ফরিদগঞ্জ থানা ইউনু অথবা নির্বাহী অফিসারের কাছে আমরা আবেদন করব অতি জরুরি ভিত্তিতে আমাদের এই রাস্তাটুকু মেরামত করার জন্য আহ্বান জানাচ্ছি।
চেয়ারম্যান আমাদের এই এলাকায় আসতেছেন না এবং আমাদের রাস্তাটাও দেখতেছেন না, তাই আমাদের রাস্তাটা হইতেছে না। এখন আমরা চাইতেছি যে বর্তমান সরকার যেন আমাদের রাস্তাটা করে দেন, যাতে জনগণ চলার সুযোগ সুবিধা হয়।